ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই কাঁঠালতলী ইন্ডাস্ট্রিজ এলাকার চিড়ে ফ্যাক্টরি। জানা গেছে, রাজধানী আগরতলা সংলগ্ন কাঁঠালতলী ইন্ডাস্ট্রিজ এলাকার চিড়ার ফ্যাক্টরিতে শনিবার রাত আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনার সঙ্গে সঙ্গেই ফ্যাক্টরির মালিক ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে চিৎকার শুরু করলে আশেপাশের ফ্যাক্টরির লোকজন ছুটে এসে খবর দেয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে বাধারঘাট, আগরতলা, আনন্দনগর, মহারাজগঞ্জ বাজার সহ বিভিন্ন জায়গা থেকে অগ্নি নির্বাপক ইঞ্জিন ঘটনাস্থলে দ্রুত ছুটে এসে আগুন নিয়ন্ত্রণের কাজে হাত লাগায়। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা রবিবার সকাল নটা পর্যন্ত চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ফ্যাক্টরির ভেতরে থাকা চিড়া এবং ধান পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার খবর পেয়ে শনিবার রাতেই ঘটনাস্থলে ছুটে আসে আমতলী থানার পুলিশ। রবিবার সকাল থেকেই এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে প্রশাসনিক আধিকারিকদের দৌড়ঝাঁপ লক্ষ্য করা গেছে। ফ্যাক্টরির মালিক সহ অন্যান্যরা জানিয়েছেন, ফ্যাক্টরির পাশ দিয়ে গ্যাসের পাইপলাইন গেছে, সেই গ্যাস লাইন থেকেই এই অগ্নিকাণ্ডের সূত্রপাত বলে ধারণা করছেন প্রত্যেকে। তবে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতির পরিমাণ আনুমানিক আশি লক্ষাধিক টাকার মতো হবে বলে জানা গেছে। ফ্যাক্টরির তরফ থেকে রাজ্য সরকারের কাছে সাহায্যের আর্জিও জানানো হয়েছে।
এটা তো অত্যন্ত দুঃখজনক বেদনা এবং অত্যন্ত অত্যন্ত হৃদয় বিদারক। এটা দেখেন, সবচেয়ে বড় প্রকৃতির উপর হাত দেওয়া যায় না। আমি যতটুকু খবর পেয়েছি, আমাদের প্রধান আছে, আমাদের পঞ্চায়েত প্রেসিডেন্ট আছে, উপপ্রধান আছে। এটা রাত্রেবেলায় সম্ভবত গ্যাস লিক করে এটা হয়েছে এবং আমরা মহেশখালী পঞ্চায়েত কমিটির পক্ষ থেকে সরকারের কাছে আবেদন রাখবো, যেটা ক্ষতি হয়েছে যদি সম্পূর্ণ ক্ষতিপূরণ দেওয়া সম্ভব না, তবে যতটুকু সম্ভব সেই ক্ষতিটা যাতে ক্ষতিটা যাতে পূরণ করা যায় এবং গভর্নমেন্ট সেটি করে আর কি, এটুকুই আপনাদের মাধ্যমে ত্রিপুরা সরকারের কাছে আমরা একটা আবেদন রাখব।
এদিকে ঘটনার খবর পেয়ে রবিবার সকালেই ঘটনাস্থলে ছুটে যান টিআইডিসি এর চেয়ারম্যান নবাদল বণিক। সাংবাদিকদের মুখোমুখি হয়ে টিআইডিসি এর চেয়ারম্যান নবাদল বণিক বলেন, অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষতি হয়েছে, কি পরিমাণ ক্ষতি হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। রাজ্য সরকারের পক্ষ থেকে যতটুকু সম্ভব সাহায্য করা হবে বলে আশ্বস্ত করলেন তিনি।
দুঃখজনক ঘটনা, টুকলি ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে দুইটা ইউনিট ছিল, প্রাণগোপাল শাহ এবং সঞ্জিত শাহ, তাদের মুড়ির ইউনিট ছিল। দুইটা ইউনিটই তাদের বড় ইউনিট ছিল, যার মাধ্যমে শুধু আমাদের রাজ্যে সাপ্লাই হতো না, তারা বহিরাজ্য সাপ্লাই করতো তাদের মুড়ি। তো সেখানে গতকালকে সাড়ে এগারোটা নাগাদ বিশাল পরিমাণে আগুন লাগে এবং আমাদের টিআইডিসি এবং আমাদের ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্টের যিনি ডাইরেক্টর থেকে আরম্ভ করে ডিএম সাহেব থেকে আরম্ভ করে সবাই গতকালকে রাত্রি উপস্থিত ছিল। টিএনজিসিএল এর সমস্ত এমপ্লয়িরা রাত্রি উপস্থিত ছিল এবং ফায়ার সার্ভিসের যারা কর্মী যারা আছে তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। তারা সবাই, যারা আমি এখানে এসে শুনলাম যাদের অফ ডিউটিতেও ছিল, তারাও এসে আগুন নিভানোর জন্য সবাই মিলে হেল্প করেছে এবং এই এলাকার পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে এই এলাকার আম জনতা প্রত্যেককে ধন্যবাদ জানাই। তারা অলরেডি রাত্রে নাগাদই আগুন অনেক বড় লেগেছে, তার জন্য অনেক ফায়ার সার্ভিসের মেশিনে আসতে হয়েছে এবং তারপর অনেকটা সময় লেগেছে, কিন্তু কন্ট্রোলও করা হয়েছে। অন্যান্য ইউনিটে যায়নি, দুইটা ইউনিটই বৃহৎ ক্ষতি হয়েছে। তো আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে অ্যাসেসমেন্ট করা হচ্ছে এবং যেহেতু আজ বন্ধ আছে, কালকে বন্ধ আছে, আগামী মঙ্গলবার দিন অ্যাসেসমেন্ট করার পরে আমরা কি করব তাদের সহযোগিতা সেটা আমাদের তরফ থেকে বলা হবে এবং তাদেরকেও ইন্স্যুরেন্সের ব্যবস্থা আছে। তো নিশ্চয়ই সরকার এবং তাদের পক্ষে আমরা দপ্তরের তরফ থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করবো, এটাই আমাদের বিশ্বাস, তাদেরকে আশ্বস্ত করছি।
Bureau report, News Daily Bharat.